আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত দেশবাসী দেশ দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা আজকে এই পিছনে পিছনে এই দেশ দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা আমাদের পাকসি আজামিয়ানিম মাদ্রাসার সকল ছাত্র ভাইয়েরা অর্থাৎ দাওরাতুল হাদিস এবং মেসকাত জামাতের ছাত্র ভাইয়েরা সেই সঙ্গে হেফসখানার হেফস বিভাগের ছাত্র ভাইয়েরা তারা আজকে সামিয়ানার বাদ সামিয়ানার কাজ শুরু করবে বিগত দুই দিন বাহিরের কিছু স্বেচ্ছাসেবক ভাই তারা এই খেদমত আঞ্জাম দিয়েছেন তো আজকে আমাদের রমজান করি রমজানের নেতৃত্বে আমাদের ছাত্র ভাইরা জামিয়াতুল আলজামিয়া করিম মাদ্রাসার ছাত্র ভাইরা তেনারা সামিয়ানার বাজার কাজ করবেন আপনাদের এবং এবং সেই সঙ্গে আপনাদের আগামী জানুয়ারি ছাব্বিশ অবশ্যই পাকসি সাদ মাহফিল আপনাদের দাওয়াত আপনাদের জন্য মার্চ প্রায় প্রস্তুত তো এখন আমাদের ছাত্র ভাইদের মধ্য থেকে ছাত্র ভাইদের প্রতিনিধি মালানা রমজান আলী সাহেব

ঠিক আছে লণ্ডমাছ সকল কই এ আছে কি সবাই দিতে banda লাগবে না আইগে কি সবাই আছে আজ আছে এ আসো আসো আমাদের কি বলে বেগান গেমে মুই हा अचो भाई কালকে